আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি পিলারের যে ক্যাপ এবং বাটন। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নকশা করা। আমাদের এইখানে দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। আমাদের তিনটি শাখা রয়েছে, একটি আশুলিয়া, একটি বগুড়া, একটি সাভারে। আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা যখনই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সবসময় আপনাদের ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ। আর আমরা বিশ্বস্ততার সাথে এই মালগুলি ডেলিভারি করে থাকি, আপনাদের বাসা পর্যন্ত দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা এতটুকু সুযোগ সুবিধা দিচ্ছি যে মাল দেখার পরে আপনারা পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। আর আপনারা চাইলেও আমাদের কারখানায় এসে সরাসরি এসে মাল দেখে অর্ডার করতে পারবেন, অথবা অনলাইনে আমাদের যে বিজ্ঞাপনগুলো হয় ইউটিউব, ফেসবুকে, এইখান থেকে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।